নবীজির চরিত্র দেখিয়া, আখলাক দেখিয়া গায়র মুসলিম অকল মুসলমান অইছইন। আর আজকুর নবীর উম্মত অকলর আখলাক দেখিয়া গায়র মুসলিম অকল মুসলমান তনে দূরে সরিয়া যাইতরা। কেনে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় নবুয়ত পাওয়ার পরে এক বুড়ি আওরতরে মক্কার মুশরিক অকলে কইছলা, "মুহাম্মদ তনে তুমি বাঁচিয়া থাকিও। মুহাম্মদে এমন এক কিতা জাদু করে, তার জাদুর আসরে মানুষ মুসলমান অইযাইন, বাপ-দাদার ধর্মরে ছাড়িলাইন। গতিকে তুমি এই মুহাম্মদ নামর মানুষ তনে বাঁচিয়া থাকিও।" আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজানা এই বুড়ি মার, গায়র মুসলিম, এই বুড়ি মার বাড়ির সামনেদি যে রাস্তা, অউ রাস্তা বায় আওয়া যাওয়া করতা। মুশরিক অকলে এই বুড়ি মারে এই কথা কওয়ার পরে মুহাম্মদ যে রাস্তা বায় যাইতা, এই রাস্তা বায় প্রত্যেক দিন এই বুড়ি মায় কাঁটা বিছাইয়া থইন, গছার কাঁটা, ডাল ফালো অতা বিছাইয়া থইন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় রোজানা এই কাঁটা সরাইন আর এই রাস্তা বায় তাইন আওয়া যাওয়া করইন। হঠাৎ একদিন এই রাস্তা বায় যাইতে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় রাস্তাত কাঁটা বিছাইল পাইলা না। না পাইয়া চিন্তা করলা যেন বলে, রোজানা তো এই বুড়ি মায় রাস্তার মধ্যে কাঁটা বিছাইয়া থইতা আমার লাগি, আইজ কেনে কাঁটা বিছাইল নাই? মনে হয় কোনো বেমারর মধ্যে আছইন, কোনো অসুস্থতার মধ্যে আছইন, না কিতা অসুবিধা। অউ নবীজি খুদ এই গায়র মুসলিম বুড়ি মার ঘরর মধ্যে গেছইন, গিয়া খবর লইছইন। বুড়ি মায় কইলা, "তোমার নাম মুহাম্মদ নি?" নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় কইলা, "জি, আমার নাম মুহাম্মদ।" নবীজিরে এই বুড়ি মায় কইলা যেন বলে, "আমি তো তোমার লগে কত আদাওয়াতি করছি, কত দুশমনি করছি, তুমি যে রাস্তা বায় যাইতায়, ও রাস্তা বায় আমি রোজানা কাঁটা বিছাইয়া থইতাম, আর আইজ একদিন কাঁটা বিছাই না পাওয়ার কারণে তুমি যেন আমার বাড়িত আমার খবর লইবার লাগি আইলায়। তুমি তো কোনো সাধারণ ব্যক্তি নায়, জরুর তুমি আল্লাহর তরফ তনে ভেজা হুয়া রসুল, নবী তুমি। তুমি অইয়া থাকলায় গিয়া আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" অউ বুড়ি মায় কইলা, "তুমি কোনো সাধারণ ব্যক্তি নায়, কারণ যদি সাধারণ ব্যক্তি অইতা আপনে, তাইলে যে মানষে তোমার লগে দুশমনি করের, রোজানা রাস্তার মধ্যে কাঁটা বিছাইয়া থর, এই মানষরে দেখার লাগি, বেমার পড়ছে দেখার লাগি তুমি আইলায় না নাই, তুমি সাধারণ ব্যক্তি নায়, তোমার হাতে হাত রাখিয়া আমারে কলিমা পড়াও, আমি মুসলমান অই যাইতাম।" অউ বুড়ি মায় নবীজির কাছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া মুসলমান হয়ে গেলা। সুবহানাল্লাহ। নবীজির এই আখলাক আসলো। নবীজির যে রাস্তা বায় যাইতরা, ও রাস্তা বায় রোজানা যে বুড়হি মায় কাঁটা বিছাইয়া তৈতা, ও বুড়হি মায় একদিন কাঁটা বিছাইয়া তুয়া না পাওয়ার কারণে নবীজি হো বুড়হি মার খবর লুয়াত নবীজি গেছেন। আর হৌ নবীর উম্মত হইয়া থাকলাম গিয়া আমরা। আমরার আখলাক চরিত্রের দেখিয়া কেনে গায়র মুসলিম হল আমরার তনে আরো দূরে সরিয়া যাইতরা। গায়র মুসলিম তো দূরের কথা, মুসলমান এক মুসলমানের আখলাক চরিত্র আরেক মুসলমানের লগে মানে অত বদ আখলাক, অত খারাপ কেন? গতিকে মুসলমানও সবতনে উত্তম সম্পদ হইয়া থাকলো গিয়ে আখলাক, ব্যবহার, চরিত্র। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতের মধ্যে সবতনে উত্তম ও মানুষ যে সবতনে উত্তম আখলাক চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আজকে নবীর বাণী কোথায় আর আজকে নবীর উম্মত, নবীর অনুসরণ করনে ওয়ালা মুসলমান খানো?